मुख्यमंत्री की सलाह के बावजूद बनगांव कुमुदिनी गर्ल्स हाई स्कूल में सात शिक्षक और एक ग्रुप डी कर्मचारी नहीं आए। प्रधानाध्यापिका को चिंता सता रही है कि साइंस विभाग का खाता कौन देखेगा या क्लास कैसे चलेगी। उत्तर चौबीस परगना के बनगांव कुमुदिनी हाई गर्ल्स स्कूल के सात शिक्षक और एक ग्रुप डी कर्मचारी की नियुक्ति सुप्रीम कोर्ट के आदेश पर रद्द कर दी गई है। विज्ञान विभाग में सात में से तीन शिक्षक होने से प्रधानाध्यापिका को यह चिंता सता रही है कि विज्ञान विभाग का रिपोर्ट कौन देखेगा या क्लास कौन लेगा। मुख्यमंत्री की सलाह के दो दिन बीत गए, लेकिन अभी तक कोई भी शिक्षक या ग्रुप डी का कर्मचारी स्कूल नहीं आया है। आज से कक्षाएं जोर शोर से शुरू हो गई है, लेकिन प्रधानाध्यापिका को चिंता है कि विज्ञान विभाग में कक्षाएं को कौन संचालित करेगा। मुख्यमंत्री की सलाह के बाद भी शिक्षक स्कूल क्यों नहीं आए, इस पर बनगांव कुमुदिनी हाई गर्ल्स स्कूल की प्रधानाध्यापिका इंद्रानी उकील सरकार ने कहा कि शिक्षक कानूनी सलाह ले रहे हैं और वे इतने परेशान हैं कि स्कूल आने की स्थिति में नहीं है।
আমাদের স্কুলে সাতজন শিক্ষিকা, তার সাথে একজন গ্রুপ ডি স্টাফ আছে। শিক্ষিকাদের মধ্যে পাঁচজন উচ্চ মাধ্যমিক স্তরে, দুজন মাধ্যমিক স্তরে। সবচেয়ে অসুবিধা হয়েছে আমাদের উচ্চ মাধ্যমিকের কেমিস্ট্রির দুজন টিচার এবং মাধ্যমিকের কেমিস্ট্রির একজন টিচার গেছেন, তার ফলে কেমিস্ট্রি ডিপার্টমেন্টটা পুরো অচল হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের নাইন টেন থেকে ইলেভেন টুয়েলভ এতে ক্লাস নেওয়া, বিশেষ করে ফিজিক্যাল সায়েন্সের ক্লাস নেওয়া প্রায় দুরূহ হয়ে উঠেছে। পরীক্ষা কোনোভাবে চলে গেছে, কিন্তু ক্লাস যখন পুরো চালু হচ্ছে পরীক্ষার পরে, আজকের থেকেই পুরো মাত্রায় ক্লাস চালু হয়েছে, সাত তারিখে পরীক্ষা শেষ হয়েছে, আমরা বুঝতে পারছি না যে এই ক্লাস মেক আপ করবো কী করে, কাকে দিয়ে আমরা মানে সায়েন্সটা পড়াবো। খুবই অসুবিধে, মানে ক্লাস নেওয়ার কেউ নেই। আমাদের সাতাশশো স্টুডেন্ট, সেই হিসেবে আমাদের সায়েন্স, তারপর উচ্চ মাধ্যমিক স্তরে পল সায়েন্স, কেমিস্ট্রি দুজন, দুজন কেমিস্ট্রি, তিনজন গেছে কেমিস্ট্রি, ইংলিশের গেছে দুজন। তাহলে সব বিভাগই আমাদের ভীষণভাবে অসুবিধা হয়েছে। কারণ এরা কিন্তু শুধু কেমিস্ট্রি তো পড়াতো না, তার সাথে ফিজিক্যাল সায়েন্স পড়াতো, যে ইংলিশের ছিল সে সব লেভেল ইংলিশ পড়াতো। আমাদের এত সংখ্যক টিচার মানে স্টুডেন্টরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের যে পরীক্ষা হলো, তাদের যে খাতাকে দেখবে, খাতাটা কীভাবে ডিস্ট্রিবিউট করবো সেটা আমাদের জানা নেই যে কবে রেজাল্ট বার করবো খাতা দেখে। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন কালকে, পরশু দিন দিয়েছেন, তারপরে কালকে বা আজকে কি ওরা আসবে। ওরা মানে আমার যেটা মনে হচ্ছে যে ওরা বিশিষ্ট আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছে বা ওরা একটা ফোরাম তৈরি করেছে, সেই ফোরামের কথা মতনই ওরা চলছে। আমরা যোগাযোগ করেছিলাম, তো ওরা সেইভাবে সুনির্দিষ্টভাবে বলতে পারছে না। আরও একটা ব্যাপার যেটা, ওরা এতটাই মর্মাহত যে ওদের ঠিক মানে মানসিক অবস্থায় নেই যে ওরা আবার স্কুলে আসবে, মানে একটা সঠিক কিছু দিশা না পেয়ে যে ওরা স্কুলমুখো হবে সেটা ওরা পাচ্ছে না। কিন্তু ওরা খুব চাইছে স্কুলে আসতে, কারণ ওরা তো খুব ভালো পড়াতো ওরা।